হারমোনিয়ামটা একটু কমায় রাখেন। ওরে আমার প্রাণে বধুয়ার দেশে, হাম্পিংটা বন্ধ রাখে। আমি কোন পথে যাই সুধাই কার কাছে,
আমার প্রাণ বন্ধু আর দেশে, আমি কোন পথে যাই সুধাই কার আছে।
আমি দেশে হারা। হ্যাঁ দাদা ভাই, কি হলো?
হ্যালো,
পাগল পাড়া দেশে হারা, পাগল পাড়ায় আমার পথ হারাইয়া গেছে।
কোন পথে যাই সুধাই কার কাছে,
আমি দেশে হারা, পাগল পাড়া দেশে হারা, পাগল পাড়া পথ হারাইয়া গেছে রে।
কোন পথে যাই সুধাই কার কাছে, আমি কোন পথে যাই সুধাই কার কাছে।
আর একটু রিভাব রাখেন। মনের ডাকে চলি আমি, ও রে অজানা পথ বেয়ে, হারানো পথ খুঁজে না পাই, কেউ দেখে না সে এলো আধারে পথ সে, ও মনের ডাকে চলি আমি, অজানা পথ বেয়ে, হারানো পথ পাই না খুঁজে, কেউ দেখে না সে এলো আধারে দি সে। আমি এতকাল তারে না পেয়ে, এতকাল তারে না পেয়ে কেমনে প্রাণ বাঁচে রে।
কোন পথে যাই সুধাই কার কাছে, আমার প্রাণ বন্ধু দেশে,
কোনটা কোনটা বেশি আছে একটু নিয়ন্ত্রণ করেন, হাম্পিংটা না আসে।
কোন পথে যাই সুধাই কার কাছে।
ও রে সাত সমুদ্র 13 নদী, ও রে 13 নদী পার হয়ে তার যে প্রান্তরের মাঠের শেষে ময়নামতির চর, সে যে সতী মন। কবি বললেন, আমার পরাণ বন্ধুর দেশে আমি কোন পথে যাই সুধাই কার কাছে। আমরা সাধনা করি, ভগবানকে খুঁজে বেড়াই, কিন্তু ভগবান কোথায়? লালন ফকির বলল, ঘরকে জানলেই পরকে জানা যায়, তাই না বাবা? সেই পরাণ বন্ধু এই ঘরের মধ্যেই আছে। হ্যালো, এই পরাণ বন্ধু এই ঘরের মধ্যেই আছে। এই সাউন্ডটা how how করছে দাদা ভাই। মেশিন পত্র তো খুবই ভালো, আপনিও তো ভালো, কিন্তু সাউন্ডটা ঠিক মতো সাপ্লাই হচ্ছে না। তো এই পরাণ বন্ধু এই ঘরের মধ্যেই আছে। যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে, কবি বলেছে তাহাই আছে এই দেহ ভাণ্ডে।
তো সাত সমুদ্র 13 নদী পার হয়ে তারপর তেপান্তরের মাঠের শেষে ময়নামতির চর, সে দেশ অতি মনোহর। সাতটা সমুদ্র কি? আমাদের এই দেহের মধ্যেই সাতটা সমুদ্র আছে। সুরাসাগর, দধি, দুগ্ধ, ক্ষীর, মিষ্টি জলের সাগর, ইক্ষু সাগর, এরকম ভাবে সাতটা সাগর আছে। তা বলছে সুরাচ জড়িত লিঙ্গে। সব কথা ভেঙে চুরে বলার নিশ্চয়ই দরকার নাই। লবণং বেষ্টিতং দেহে, এই শরীরটাকে জড়িয়ে ত্বকে লবণ সাগর রয়েছে। নাভিমূল থেকে আরম্ভ করে ইক্ষঞ্চু মুখমণ্ডলে আমরা দেখবেন কোন শিশু হলে তাকে যখন আদর সোহাগ করতে যাই, মুখে মুখে ঠোঁটে ঠোঁটে চুমো খাই, তাই না বাবা? তো মিষ্টি ইক্ষুটা সেটা মুখমণ্ডলে বিরাজ করছে। এবার বলি, যদি তেপান্তরের মাঠ, এই যে ইরা পিঙ্গলা এবং সুষুম্না যেখানে মিলিত হয়েছে, এইটাই হইল সেই তেপান্তরের মাঠ, যেটা আজ্ঞা চক্র দ্বিদল যাকে বলছে। তারপরে হচ্ছে আমার সেই প্রাণ বন্ধু আর দেশ বাবা। জানাজানির ঊর্ধ্বে গিয়ে আমার বন্ধুর বসত বাড়ি আমরা দেখতে পাই, জানতে পাই কত দূর মা, এই চোখের নিচে, তাই না মা? এরপরে আপনার মাথা আমি দেখি, আমার মাথা আপনি দেখেন, কিন্তু যার যার মাথা আর সেই সেই দেখে না, তাই না বাবা? তাহলে তিনি রয়েছেন সেই ময়নামতির চরে, দ্বিদল ভেদ করে সহস্রারের পরপারে, যেখানে একটা পদ্ম আছে বিকশিত, আর একটা পদ্ম আছে কোড়া, ঊর্ধ্বমুখে আর অধমুখে আছে পদ্মে পদ্মে জোড়া। সেই ময়নামতির চরে আমার পরাণ বন্ধুর বাস। তাই কবি কি গাইলেন? ও সাত সমুদ্র 13 নদী পার হয়ে তারপর।
তেপান্তরে মাঠের শেষে ময়নামতির চর, সে দেশ কি মনোহর। আমার প্রাণ বন্ধু সেই চরের উপর, প্রাণ বন্ধু সেই চরের উপর ঘর বান্ধিয়া আছে রে।
এ কোন পথে যাই সুধাই কার কাছে, আমার প্রাণ বন্ধু আর দেশে আমি কোন পথে যাই সুধাই কার কাছে।
আবার ট্রাই হয়ে গেল ভাই, একটু রিভাব রাখো, রিভাব রিভাব। পাখির মতো পাখা যদি থাকতো আমার গায়ে, উড়ে গিয়ে পড়তাম আমি সেই সে সোনার গায়ে, সোনা বন্ধু যে জায়গায়। ও পাখির মতো পাখা যদি, পাখা যদি থাকতো আমার গায়ে, উড়ে গিয়ে পড়তাম আমি সেই সে সোনার গায়ে, সোনা বন্ধু যে জায়গায়। আমি বাসা বাঁধে মনের আশায়, বাসা বাঁধে মনের আশায় তার ফুল বাগিচার পাশে।
এ কোন দেশে যাই সুধাই কার কাছে, আমার প্রাণ বন্ধু আর দেশে রে আমি কোন পথে যাই সুধাই কার কাছে।
বিজয় বলে চিনলাম না সে মানুষ, মানুষ রত, কবে হব মন মানুষে মনেরই মতন, করব মানুষের যতন। কবির কল্পনা। আমরা যত কিছুই করি বাবা, তবু আমাদের মন একটা অজানার উদ্দেশ্যে সততই প্রবাহিত হয়ে চলে, তাই না বাবা? আমি যা চাই, চাওয়ার পরক্ষণেই যদি পাই, দেখবেন ওর মধ্যে আর আনন্দ নাই, এরপরে আবার আর একদিক যাই। তাই সমস্ত কিছু দিয়ে তারপরেও একটা মন অজানার উদ্দেশ্যে ছোটে। সেকে যতক্ষণ পর্যন্ত আমার মধ্যে যিনি আমাকে পরিচালনা করছেন তার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ না হচ্ছে, তাকে না পাচ্ছি, ততক্ষণ আমাদের কিছুই পাওয়া হচ্ছে না। এসব মায়ার বিকার, আমরা একটা ছাড়ি আর একটা ধরি, কিন্তু যেই মানুষটা সেই অধর ধরাকে ধরতে পেরেছে তার আর কোন রকম টলাটলি নাই, আর ছাড়াছাড়িও নাই। আমাদের মন পরিতৃপ্ত হচ্ছে না, এই জন্য আমরা একের পর একটা চাই। কিন্তু সাধক বলল, এমন একটা জায়গা আছে যাকে আস্বাদন করলে আর আস্বাদনের জন্য কিছু বাকি থাকে না, যাকে দর্শন করলে আর দেখার কিছু বাকি থাকে না, যাকে লাভ করলে মন আর অন্য পথে চলে না, কেবল হরি বলে সেই দীনবন্ধুর চরণ তলে আমরা চরম সুখ পাই। এটা সহজে হয় না বলে আজ এখানে মহিলা সমিতির মায়েরা মিলে, যারা এখানে শুভবুদ্ধি সম্পন্ন কমিটির মধ্যে রয়েছেন, আমি তো সবার নাম বলতে পারছি না, শ্রীযুক্ত মৃত্যুঞ্জয় বৈদ্য এবং তার সঙ্গী সাথী যারা যারা রয়েছেন, আজ এখানে একটা ভক্ত বৃন্দাবন বাসর রচনা করেছে। তাদের কোনো অভাব নেই, কিন্তু সাধারণভাবে আমরা যেভাবে চলি, খাওয়া দাওয়া, একটু থাকার জায়গা, চলার জন্য, এই কোনো কিছুর অভাব তাদের নেই। টাকা পয়সা, অট্টালিকা সব আছে, কিন্তু এনারা উপলব্ধি করেছেন এই দেশটা আমাদের চিরদিনের জন্য নয়। আমরা ক্ষণেকের লীলায় এসে অংশগ্রহণ করেছি। এই রঙ্গমঞ্চের অভিনয় যেদিন শেষ হয়ে যাবে, আমাদের সকলকে আবার এই নাট্যমঞ্চ রঙ্গশালা থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। তবে সেই যাবার সময় আজ যে আমরা মায়ায় মুগ্ধ হয়ে আমার আসল ঠিকানা ভুলে গেছি, আমাকে ভবপারের ঘাটে গিয়ে দাঁড়াতে হবে। সেখানেও একজন মাঝি আছে, মালিক আছে, পরাণবন্ধ কান্ডারি সেজে আসবে। তার নৌকায় উঠতে গেলে সেখানেও কিছু করির প্রয়োজন হবে। তবে অন্তরে করুন বিবেচনা, এই জাগতিক অর্থ করি তার কাছে কাজে লাগবে না। সেই শেষের দিনের সম্বল যদি লাভ করতে হয়, পরে সাধু গুরু বৈষ্ণবের চরণ তলে তার চরণ ধুলি সম্বল করলে সেই পরমার্থ বলে শেষের দিনে দীনবন্ধু আমাদেরকে সেই আনন্দের দেশে জায়গা দেবে সুনিশ্চয়।
হরি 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 বল, হরি বল।
এই ভক্তি বিশ্বাসের পরে দাঁড়িয়ে তারা আজ এই ভক্ত বৃন্দাবন বাসর রচনা করেছে। তাহলে সেই মানুষটার সঙ্গে যদি একটু যোগাযোগ রাখা যায়। তাই ভাবুক কবি পাগল বিজয় সরকার কি গাইলেন? ও বিজয় বলে চিনলাম না সে মানুষ রতন, কবে হব মন মানুষের মনেরই মতন, করব মানুষের যতন। আমার নিরসে দেহ প্রাণ মন, নিরসে দেহ প্রাণ মন, তার প্রীতির পরশ যাচ্ছে।
কোন দেশে যাই সুধাই কার কাছে, আমার প্রাণ বন্ধু আর দেশে, কোন পথে যাই সুধাই কার কাছে।
মন রে।